আমি যেরকম করছি আমি বললেন যে ভাই কালকে তোমরা বিসমিল্লাহ আমল করবে আল্লাহ বর দিবে এইরকম একটা একজন মহিলা মৌল বসেছে বাবা যে সকালে গিয়ে বাবা বিসমিল্লাহ আমল করতে লেগেছে

বিসমিল্লাহ নাzare আমরা সমাদের কাছে মুখ দেখাতে পারব না আমাদের আপনার কিরামানসের সামনে দেখাতে পারব না জন্য বাবা রাতে আবার প্ল্যান কাটা দেয়ছে রাসুলুল্লাহ মুআদ জামানে কিরাব এদিকে বলছে এ বাবা মুসলমান ভাইরা ইসলামানিকেরা

মোটিটি বাবা মাস্তা কেটে যে আল্লাহর কি মাছের ভিতরে আংটিটা পাওয়া যায় নারী তাকবীর নারী সালাত মাসলাকে মাথা

সিরিয়ালে পাগল হচ্ছে কিন্তু বেরাদের ইসলাম মাদার সামানিক রাম আমি মা বোনদের বলতে চাই এখন প্রত্যেকটা বাড়ির বরকত উঠে গেছে কেন উঠে গেছে বাবা যে আগুকালকার মহিলারা প্রত্যেকদিন ফজর নামাজের পর কুরআন তেলাওয়াত করত ও মা কালা তোমার গর্ভে যখন বাচ্চা আসবে কুরআন যখন তেলাওয়াত করবে তোমার গর্ভের বাচ্চাটাও দুনিয়াতে আসার পরে নেক বান্দা হবে বেশ আর কোন মহিলা যদি গর্ভে বাচ্চা নিয়ে

জানাতি জান্না একবার দূর ভাললা ভব মা